আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে, প্রথম দিন বাচ্চা আনার পর আমি কি কীভাবে এটার পরিচর্যা করি, কিভাবে পরিচালনা করি এবং প্রথম দিন কি মেডিসিন দিয়ে থাকি। আসলে খামারের জগতে আপনার পরিচর্যা, পরিচালনা এবং সঠিক মেডিসিন যদি আপনি দিতে পারেন তাহলে সাফল্য অবশ্যই আপনাকে ধরা দিবে। তা আলহামদুলিল্লাহ আমি খামারের জগতে পাঁচ বছর ধরে আসছি আসি ইনশাল্লাহ আমি সফলতার সাথে আলহামদুলিল্লাহ আমি খামার চালিয়ে যাচ্ছি এবং আমি সব সময় একই নিয়ম ফলো করে থাকি। আর আমার আর আমি বাচ্চা আনার পর সেটা সোনালি বাচ্চা হোক, ব্রয়লার বাচ্চা হোক, কালার বার্ডের বাচ্চা হোক, ব্রাউন ককের বাচ্চা হোক, আমি সবসময় একই নিয়ম ফলো করি। কারণ আমি এই নিয়মটাই সবসময় সাফল্য পেয়ে থাকি এবং সবসময় মৃত্যুহার শূন্য রাখতে পারি। যদি সেটা নাও হয়, দেখা যায় কোনো বেসে হাজারে একটা দুইটা নষ্ট হয়ে থাকে। তো সবাইকে একটি কথাই বলবো, আপনারা যারা প্রথম দিন বাচ্চাগুলোকে অ্যান্টিবায়োটিক দেন, এটা আসলে আসলে আপনাদের চরম ভুল। আমি আমার পাঁচ বছরে কখনোই বাচ্চাগুলোকে আমি অ্যান্টিবায়োটিক দেই না। আমি প্রথম দিন বাচ্চা আনার পর আমি যে মেডিসিন দিয়ে থাকি সেটা হলো, যেটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে এনার্জি সি, এসকেএফ কোম্পানির একটা মেডিসিন এনার্জি সি, যেটাকে আমরা বলি এনার্জি প্লাস গ্লুকোজ। আসলে এখানে যেটা আছে এনার্জি সি, এনার্জি সি এইটা এক লিটারে পঞ্চাশ গ্রাম। এটা বাচ্চা আনার পর সকালে সকালে এনার্জি প্লাস এক লিটারে পঞ্চাশ গ্রাম। এটার সাথে আরেকটা মেডিসিন আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে এআইবি বেট। এআইবি বেট এটাও এসকেএফ কোম্পানির একটা মেডিসিন। এআইবি বেট এআইবি বেট আর এনার্জি সি এই দুইটা একসাথে মিক্সড করে পানিতে দিয়ে থাকি। এআইবি বেট আমি এক লিটারে দুই গ্রাম করে দিয়ে থাকি। আমি আবারও বলছি, এআইবি বেট এক লিটারে দুই গ্রাম, দুইটা একসাথে মিক্সড করে দিয়ে থাকি সকালে। তারপর দুপুরে আমি শুধুমাত্র সাদা পানি দেই। দুপুরে আমি আবারও বলছি, দুপুরে আমি শুধুমাত্র সাদা পানি দিয়ে থাকি। রাতে আবারও সেই এআইবি ব্যাট এবং এনার্জি সি দিয়ে থাকি। আমি আবারও বলছি, দুপুরে সাদা পানি এবং রাতে আবারও এআইবি ব্যাট, এনার্জি সি এই দুইটা আবারও অ্যাডজাস্ট করে দিয়ে থাকি। এআইবি ব্যাট এবং এনার্জি সি এই দুইটা আবারও অ্যাডজাস্ট করে রাতে দিয়ে থাকি। এইভাবে আমি প্রথম দিন সম্পূর্ণ করি। ইনশাল্লাহ প্রথম দিন এই মেডিসিন এবং এই পরিচর্যা করে আমি প্রথম দিন আল্লাহ পাকের অশেষ রহমতে বাচ্চার মৃত্যুহার শূন্য রাখতে চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। আর দ্বিতীয় দিন আমি কি মেডিসিন দিয়ে থাকি সেটা আবার ইনশাল্লাহ আমি শেয়ার করব সবার সবাইকে। ধন্যবাদ।